সম্মানিত দিনী ভ্রাতৃমণ্ডলী, আমাদের কাছে কিছু প্রশ্ন পৌঁছেছে। প্রথম প্রশ্ন যিনি করেছেন যে তিনি বারবার ভুল করে যদি বারবার তওবা করেন, সেক্ষেত্রে পূর্বের তওবা ঠিক থাকবে কিনা বা বারবার তওবা করলে সেটা কবুল হবে কিনা, এটা তিনি জানতে চেয়েছেন। দিনী ভ্রাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা নাসুহা করো, ইনশাআল্লাহ তাতে আশা করা যায়, আশা আশা করা যায়। আর আল্লাহ যেখানে আশা বলেন সেখানে এটা অপরিহার্য হয়ে যায় যে আল্লাহ তোমাদের গুনাহগুলো ক্ষমা করবেন। অপরিহার্য বলতে আল্লাহ করবেন এটা, যদি তওবার যে শর্তগুলো আছে সেগুলো থাকে এর মধ্যে। তো তওবার ক্ষেত্রে আপনি গুনাহটা ছাড়বেন, আল্লাহর কাছে অনুতপ্ত হইবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আর ভবিষ্যতে পাপ না করার প্রত্যয় আপনি ব্যক্ত করবেন। যদি বান্দার সাথে লেনদেন পাওনা দেওয়ার বিষয়টা থাকে তাহলে বান্দার কাছ থেকে সেই ক্ষমাটা নেবেন। বাকি আল্লাহর সঙ্গে থাকা এই যে কয়টা শর্ত, এগুলো আপনি বারবার যদি গুনাহ হয়ে যায় আপনার চেষ্টা অব্যাহত থাকতে হবে গুনাহ যেন না হয়। তারপরেও যদি হয়ে যায় তারপরেও কখনোই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিকুম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ। তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। আল্লাহ বলছেন, বলে দাও যারা তোমরা নিজেদের নফসের উপরে জুলুম করেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। প্রত্যেক বানি আদম পাপ করে, আর এদের মধ্যে সর্বোত্তম হলো যারা বেশি বেশি তওবা করে। তো এক তওবার কথা বলা হয় নাই, একাধিকবারও আপনার গুনাহ হতে পারে, এক যতবার গুনাহ হোক আপনাকে তওবা করতে হবে, আপনি কখনোই নিরাশ হবেন না। তবে আপনার তওবা নাসুহার শর্তটা অটুট রাখার চেষ্টা করেন, আপনার যেন এমনটা না হয় আল্লাহ তো মাফ করবেই, করে যাই, এমন যেন না হয়, আপনি আপনার আন্তরিকভাবে তওবাটা করবেন। হ্যাঁ, এরপরে যদি হয়েই গেল কিন্তু আপনি তওবা থেকে বিরত হবেন না, অবশ্যই আবার তওবা করবেন।
একজন প্রশ্ন করছেন, প্রথমে আমাকে কেমন আছে জিজ্ঞেস করেছেন, আলহামদুলিল্লাহ মহান আল্লাহ অনেক ভালো রেখেছেন। অতঃপর তিনি জানতে চেয়েছেন মানুষকে কিভাবে ইসলামের পথে দাওয়াত দেব। মানুষকে আপনি দাওয়াত দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। মানুষকে আল্লাহর পথে ডাক দাও বিল হিকমা, কৌশল প্রণয়ন করে, প্রাজ্ঞ চিত্তে, বুঝে শুনে, হ্যাঁ আপনি দাওয়াত দিবেন মানুষকে। কিভাবে দাওয়াত দিলে ভালো হয়। এবং আহ আল্লাহ বলছেন কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরা আনা ওয়া মান ইত্তাবাআনি। বলো যে এটাই আমার পথ, আদউ ইলাল্লাহি আলা বাসীরা, আমি মানুষকে ডাকি দিব্য জ্ঞান সহ। দিব্য জ্ঞান সহ অর্থাৎ কি, আপনি তাওহীদের জ্ঞান, সুন্নাহর জ্ঞান, আপনি জ্ঞান আহরণ করবেন, জেনে বুঝে দাওয়াত দিবেন। কিভাবে দাওয়াত দিলে দাওয়াতটা ফলপ্রসূ হবে সেই চিন্তাটা মাথায় রাখবেন। হ্যাঁ, আর যদি আপনি নিরাশ হবেন না, দাওয়াত দিতে থাকবেন, ধৈর্য অবলম্বন করবেন, ইনশাআল্লাহ সুন্দরভাবে দাওয়াত দিবেন, কটু কথা দিয়ে দাওয়াত দিবেন না, আল্লাহ ফলবান করবে আপনার দাওয়াতকে ইনশাআল্লাহ। আরেকজন প্রশ্ন করেছেন, আমার সাথে একটি জিন থাকে যে আমার উপর যে কোনো সময় ভর করে যে কোনো কাজ করিয়ে নেয়। রোকায়া করার পরে একটু কমে, তবে দুই তিন মাস পর এর উপদ্রব আবার শুরু হয়। এ অবস্থা আমার কি করণীয় জানালে উপকৃত হব। আপনার যদি জিন থাকে আপনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, সূরা আল বাকারা আপনার যেন জীবন চলার পাথেয় হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নাল বাইতাল্লাযী ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী ইউকরাউ ফীহি সূরাতুল বাকারা। এটা সহিহ বুখারীর হাদিস। যে ঘরে যে স্থানে সূরা বাকারা পড়া হয় সেখান থেকে শয়তান পলায়ন করে। সুতরাং আপনি কি করবেন, আপনি বেশি বেশি সূরা বাকারা পড়বেন, সূরা বাকারা পড়বেন। আরেকটা দোয়া আমি বলছি, দোয়াটা যদি আপনি পারেন তাহলে আপনি শিখে রাখবেন। দোয়াটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া আউযু বিরাব্বিকা আইয়াহযুরুন ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া ইয়াহযুরুন ওয়া আউযু বিরাব্বিকা আইয়াহযুরুন। শেষ অংশটা হাদিসের আর প্রথম অংশটা কোরআনের। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন, এটা হলো কোরআন কারীম হাদিস থেকে বলছে এই অংশটা। তো এইটা হাদিসের অংশ। এই দোয়াটা এতটুকু পড়লে হবে। পরের অংশটা রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি ইয়াহযুরুন, এটুকু হলো কোরআনের অংশ। তো আগে যেটুকু বলেছি এটুক যদি আপনি নিয়মিত পড়েন তাহলে শয়তান আপনার কাছে আসবে না।
দোয়াটা মনে রাখবেন, সহিহ বুখারীর দোয়া, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া ইয়াহযুরুন। এটা সহিহ বুখারী থেকে বলেছি, যদি আপনি এটা নিয়মিত পড়তে পারেন তাহলে শয়তান আপনার কাছে আসতে পারবে না। আরেক কথা হলো আপনি পবিত্র থাকবেন, পাঁচ ওয়াক্ত সালাত পড়বেন, আর আপনি ফজরের পরে কালেমা তাওহীদ একশো বার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা যদি আপনি পড়েন তাহলে ওই দিন কোনো জিন শয়তান আপনাকে ক্ষতি করতে পারবে না। তো সকালে একশো বার পড়েন, সন্ধ্যায় পড়েন একশো বার, এই আমল নিয়মিত করলে আপনার কাছে শয়তান আসবে না ইনশাআল্লাহ। আরেকটা কথা হলো পাপের কাজ করবেন না। মানুষের মাঝে শয়তান কখন আসে? যখন মানুষ পাপ করে। শয়তান কখন আসে? যখন মানুষ কি করে? পাপ করে। তো এই জন্য আমি আপনাকে পাপী বলছি না, কিন্তু মানে শয়তান স্কোপ খুঁজে কাউকে ক্ষতি করতে গেলে আপনি যখন ধরেন একটা খারাপ জিনিস দেখতেছেন, ওই টাইমে আপনার ভিতরে শয়তান আসবে, কিন্তু আপনি সুবহানাল্লাহ পড়ার সময় কখনো শয়তান আপনার ভিতরে আসবে না। কথা বুঝতে পেরেছেন? এ হলো বিষয়। আসসালামু আলাইকুম। অনেক মুসল্লি দেখা যায় ইমাম ইমাম সাহেব বাম দিকে সালাম ফিরানোর পরে তারা ডান দিকে সালাম ফিরান, সার্বিক নিয়ম কোনটি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালা সালাতের বিষয়ে তাহরিমুহা তাকবীর ও তাহলিলুহা তাসলিম। এটা সহিহ বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, যে সালাত শুরু হয় আল্লাহু আকবার দিয়ে, এটাকে আমরা তাকবীরাতুত তাহরিমা বলি, তাই না? এটা করলে সালাতের সব শেষ হয়ে মানে হারাম হয়ে যায়, সালাতের ভিতরে অন্য কিছু করা যায় না, দুনিয়াবি কিছু করা যায় না, সালাতের যা কিছু করণীয় সেটুকু শুধু করতে হয়। আর তাহরিমুহা তাসলিম, তাহলিলুহা তাসলিম, আর যখন সালাম ফিরানো হয় তখন আবার দুনিয়াবি কাজ জায়েজ হয়ে যায়, হালাল হয়ে যায়। তো এখন তাসলিম, তাসলিম হলো দুই দিকে সালাম ফিরানোর নামই তাসলিম। এই জন্য শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহমান বলছেন যে মুসল্লিগণ ইমাম দুই দিকে সালাম ফিরানোর পরে সালাম ফিরানো সালাম ফিরাবে, এর আগে ফিরাতে পারবে না। বুঝতে পেরেছেন? ইমাম যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলবে, বলা শেষ করবে, তখন আপনি বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এর আগে বলা যাবে না, ইমাম একদিকে ফিরালে বলা যাবে না। আমাদের কিছু দিনী ভাই বিদাত বিদাতি কিছু আলেম আছেন যারা কিছু হক কথাও বলেন, এদের আলোচনা শুনেন, প্রমোট করেন, এক্ষেত্রে নসিহা করবেন। আহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, তোমরা বাঁচো বিদআতি সব কথা বার্তা যা আছে, কাজকর্ম যা আছে সব থেকে, বিদআত থেকে, বিদআতি থেকে আপনাকে বাঁচতে হবে। যারা কিছু হক বলে আবার কিছু বিদআতি কথাবার্তা বলে, তাদেরকে কখনোই প্রমোট করবেন না, কখনোই না। কারণ আপনি প্রমোট করবেন কাকে? হকপন্থী, একমাত্র সদা হকের উপরে অবিচল। আপনি যদি মানে আধা হক আধা বেদাতিকে আপনি প্রমোট করেন, তাহলে মানুষ বিভ্রান্ত হবে। আপনার প্রমোট করার মাধ্যমে মানুষ তাকে ফলো করবে। সেই ক্ষেত্রে সে যতটুকুন ভালো বলেছে সেটুকু তো মানবে, যেটুক সে বেদাতি বলেছে কথাবার্তা সেগুলো মানুষ মানবে। সুতরাং সেই জন্য আপনি গুনাহগার হবেন। আমার ছোট ভাই একটি বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স পড়ে। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পরিবেশগত কারণে বর্তমানে ভুল পথে রয়েছে, যেমন সিগারেট, নামাজ না আদায় করা ইত্যাদি। তার জন্য আপনার পরামর্শ যাচ্ছি, আমার বড় ভাই হিসাবে করণীয় কি? আপনার বড় ভাই হলো ওই যে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, সুন্দর করে তারে বুঝাবেন, হিকমতের সঙ্গে বুঝাবেন, কিছু ইসলামিক বই পুস্তক দিবেন, আর তার জন্য দোয়া করবেন বেশি বেশি। ওই যে একটা দোয়া পড়ছি, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। হ্যাঁ, এই ভাইদের জন্য, মুসলিম ভাইদের জন্য দোয়া করতে হবে, তার জন্য দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আর হলো আপনি কিছু ভালো বই পুস্তক দিবেন, আর আপনি সরাসরি তাকে সুন্দর করে দাওয়াত দিবেন। দাওয়াত যদি সে রিয়েকশন করে, তখন আপনি ওই যে আয়াত পড়েছে খুতবার মধ্যে, ইদফা বিল্লাতি হিয়া আহসান, সে যদি খারাপ আচরণ তোমাকে দেয়, তুমি উল্টা ভালো আচরণটা তারে দাও। আপনি ওইভাবে কাজ করবেন ইনশাআল্লাহ। ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কান্নাহু ওয়ালিয়ুন হামীম, অর্থাৎ এখন হয়তো সে আপনাকে দেখতে পারবে না, কিন্তু একটা সময় সে আপনাকে রিয়েলাইজ করবে, আপনাকে বোঝার চেষ্টা করবে, আন্ডারস্ট্যান্ড করবে সে আপনাকে। সে বুঝবে যে না, আমার ভাই তো সঠিক বলছে। আপনার এখানে শুনবে, আপনার কাছে দাওয়াত পাবে। আবার কোনো এক জায়গায় সে যখন দেখবে যে হ্যাঁ এটাই তো সঠিক, আমার ভাই তো ঠিক কথাই বলছে, হ্যাঁ, তো তখন সে কি হবে? আবার মানুষের জীবনে অনেকগুলো স্টেজ থাকে, একটা স্টেজে মানুষ বিপদগামী থাকে, আরেকটা স্টেজে মানুষের মধ্যে রিয়েলাইজেশন আসে, বুঝ আসে, তখন সে ভালো পথে চলে আসে। এই জন্য দাওয়াত থেকে কখনো নিস্তার হবেন না, দাওয়াত দিতেই থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি দোকান ভাড়া চালাই, দোকান মালিককে অ্যাডভান্স বাবদ বিশ লক্ষ টাকা দিয়েছে, এই টাকার জাকাত কে দিবে? এই টাকার মালিক আপনি, এই টাকার মালিক আপনি। তো এখন এই টাকার জাকাতটা আপনাকেই দিতে হবে। বিষয়টা এখন আরেকটু ব্যাখ্যা সাপেক্ষ। ব্যাখ্যা সাপেক্ষ হলো এই যে, যে কোনো সময় আপনি দোকানটা ছেড়ে দিয়ে অ্যাডভান্সটা ফিরে নিতে পারেন, তাই তো? এইটা একটা দৃষ্টিকোণ। কিন্তু আরেকটা দৃষ্টিকোণ আছে, সেটা হলো যদি একটা টাইম মানে আপনার ই করে দিয়ে দেওয়া হয় তাকে, যে ধরেন পাঁচ বছর, পাঁচ বছরের জন্য আপনি বিশ লক্ষ টাকা তাকে দিলেন, তাই না? তো এই টাকাটা পাঁচ বছর তো ওই ব্যক্তি ব্যবহার করবে, ওই ব্যক্তি কি করবে? ব্যবহার করবে। তো সেই হিসাবে তার উপরে জাকাতটা দেওয়া বা দেওয়া দরকার হয়, এটা স্বাভাবিকভাবে মনে হয় আমাদের। কিন্তু মনে হলো প্রকৃতপক্ষে বিষয়টা হলো ওই টাকার মালিকটা আপনি, টাকার মালিক কিন্তু সে না, টাকার মালিক হলেন কি আপনি। তো তারপরেও একটা বিষয় আমি আপনাদেরকে এই ক্ষেত্রে একটু কনফিউজড আমি, এই জন্য যেহেতু একটা টাইম ফ্রেম বাঁধা আছে যে পাঁচ বছর, এর পাঁচ বছরটার এবং এটা একটা পুঁজির অংশ, আপনি পুঁজি বিনিয়োগ করেছেন। যা কনফিউজড হলো আমি বলবো যে আপনারা আরো কোনো শায়েখ আসলে প্রশ্নটা করেন। হ্যাঁ, যেমন ধরেন আগামী সপ্তাহে যে শায়েখ আসবেন উনিও ভালো শায়েখ, ওনাকে প্রশ্নটা আপনারা করবেন, এটা আমি অনুরোধ করে যাই। কারণ যে জিনিসটা ধরেন কিছুটা কনফিউশন থাকে সেটাকে মানে একদম কারেক্ট জবাব দেওয়াটা সঠিক হবে না। তবে যতটুকুন আমি যেটি মনে করি সেটুকু হলো এই যে, যেহেতু এটার মালিক আপনি, মূলত টাকাটার মালিক আপনি, সে টাকাটা হলো জাস্ট আমানতদার হিসেবে সে গ্রহণ করে। হ্যাঁ, এবং আপনি যে কোনো সময় দোকান ছেড়ে দিয়ে আপনি টাকাটা নিজে নিয়ে নিতে পারেন, সেই জন্য এটার মালিকানা আপনার। সেই দৃষ্টিকোণ থেকে এটা আপনাকেই দেওয়া উচিত, আপনারই দেওয়া দরকার, এটা আমি মনে করি। কিন্তু তারপরে আমি মনে করি যে আপনারা এই প্রশ্নটা ক্লিয়ার হওয়ার জন্য, এমনকি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআনে আছে যে হজের সময় যে একজন হাজী যদি সমস্যা করে তার কি ফিদিয়া দিতে হবে, আহ দুইজন আলেমের সাথে পরামর্শ করতে বলছেন। হ্যাঁ, তো দেখেন একটা খরগোশ মাইরে ফেললো, এটার জন্য কি আহ আপনার ফিদিয়া হবে, কাফারা হবে, এটার জন্য আল্লাহ দুইজনের সাথে পরামর্শ করতে বলছেন। যেন আমার সাথে পরামর্শ করছেন, ঠিক আছে, আমি অকাট্য জবাব কিন্তু এটা দেইনি। আপনারা দয়া করে আগামী সপ্তাহে আবার জানবেন, হ্যাঁ, যে এটা মালিকানা দৃষ্টিকোণ থেকে এটা যে টাকাটা তার কাছে গচ্ছিত রাখে সেই এটাকে কি করবে, এটা যাকাত দেবে। এবং এটা যেহেতু তার ক্যাপিটালেরই একটা অংশ, আপনার দোকানের মালের যেমন যাকাত আপনাকে দিতে হয়, হ্যাঁ, ঠিক এই এইটারও যাকাত আপনাকেই দিতে হবে, কারণ এটা ক্যাপিটালের অংশ, আপনার পুঁজির অংশ। এটা এটা কি আপনার পুঁজির অংশ। দোকানটা নিতে পুঁজি লেগেছে, আপনার দোকানের মাল আছে, দোকানের মালের যেমন আপনাকে যাকাত দিতে হবে, আপনার ওই ক্যাপিটালেরও ওইটা আপনাকে যাকাত দিতে হবে, এটা আপনারই, কারণ এই মাল এটা সে এটা স্থায়ী মালিক হয়ে যায় না, হ্যাঁ, মালিকানা কিন্তু আপনার, তাই না? সেই জন্য মালিক যে যাকাত সেই দিবে। এতটুকু আমার আল্লাহু আলাম, আমার জ্ঞান আমার এলেম যা ধরছে আমি এটুকু বলে গেলাম। তারপর আমরা আপনারা এই প্রশ্নটা আগামী সপ্তাহে আপনারা এটা জেনে নেবেন ইনশাআল্লাহ।
আশা করছি সুস্থ আছেন। আমার প্রশ্ন, আমার সাথে একটি জিন থাকে, এটা জবাব হয়ে গেছে। এখানে আছে আর কয়েকটা। আসসালামু আলাইকুম সম্মানিত শায়েখ, ছেলে ও মেয়ের বিয়ের উত্তম বয়স কোনটি? ছেলে এবং মেয়ের বিয়ের উত্তম বয়স হলো বালেগ হওয়ার পরে বিয়ের বয়সটা শুরু হয়। আর বাকি হলো ছেলের ব্যাপারে ইয়া মাশারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বা ফালিয়াতাজাওয়াজ, আল্লাহ রাসূল বলছেন হে যুব সম্প্রদায়, তোমাদের যাদের বিয়ের সামর্থ্য হবে সে যেন বিয়ে করে। তাহলে এটা সহিহ বুখারীর হাদিস। সুতরাং এই ক্ষেত্রে যা আপনার মানে বালেগ হলো বটে, কিন্তু তার ইস্তেতাআত লাগবে। ইস্তেতাআত মানে সক্ষমতা, ক্যাপাবিলিটি বলা হয় ইংলিশে, সক্ষমতা। সক্ষমতা দুই ধরনের, এক শারীরিক সক্ষমতা আর একটা হলো আর্থিক সক্ষমতা। তো আর্থিক সক্ষম হলে তার বিয়ের বয়স হয়ে গেছে। হ্যাঁ, আর হলো মেয়ের ক্ষেত্রে মেয়ে বালেগা হলে ভালো পাত্রে পেলে পেলে তার বিয়ে হয়েছে, তাকে বিয়ে দিতে হবে। আমরা সকলে দরুদ পাঠের ফজিলত সম্পর্কে অবগত আছি, তবে যদি শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটুকু পড়ি তবে কি তা দরুদ হিসাবে গণ্য হবে? হ্যাঁ, এটাও দরুদ হবে, তবে আপনার সওয়াবটা কম হবে। সওয়াবটা কি হবে? কম হবে। বলে যে কেন সওয়াব কম হবে? এটা তো আপনি জানেন যে যেমন ধরেন এই মসজিদে আসেন, আল্লাহ রাসূল বলছেন যে আবাদুহুম মামশা, সওয়াব তার তত বেশি রাস্তার দূরত্ব যার যত বেশি, রাস্তার দূরত্ব যার যত বেশি। আবার আরেক হাদিসে আছে যে ইবাদতে কষ্ট যতটুকু বেশি সওয়াব তত বেশি। সুতরাং আপনি যদি কেউ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ পুরা দরুদটা পড়ে তাহলে তার সওয়াব পরিপূর্ণ হবে এবং বেশি হবে। আর কেউ যদি সংক্ষেপে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে তাহলে তার হক আদায় হবে, দরুদে পড়ার হক, আর বাকি কি, বাকি হলো সওয়াবটা কম হবে। হ্যাঁ, আচ্ছা, সালাতের প্রথম রাকাতে যদি সূরা নাস পড়ে ফেলি তবে দ্বিতীয় রাকাতে কোন সূরা পড়তে হবে? সূরা নাস যদি কেউ পড়ে ফেলেন, আপনার এই এটা হলো তারতিব, তারতিবটা ওয়াজিব না, তারতিবটা কি নয়? ওয়াজিব নয়। আপনি সাধারণ মানুষ, অত সূরার আগ পরও আপনি জানেন না, খেয়াল আপনার থাকে না, আপনি পড়লে এটা কোনো সমস্যা নাই। আপনি সূরা নাস যদি পড়ে ফেলেন, আপনি পরের রাকাতে যেটা আপনার জানা আছে সেই সূরা আপনি পড়েন, সমস্যা নাই। তবে স্বাভাবিকভাবে চেষ্টা করবেন তারতিবটা ঠিক রাখার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছেন, কিন্তু কখনো আবার ব্যত্যয়ও করেছেন। যেমন সহিহ বুখারীতে হাদিস আছে, তাহাজ্জুদ সালাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, তিনি সূরা বাকারা পড়লেন, তারপরে সূরা নিসা পড়লেন, তারপরে সূরা আলে ইমরান পড়লেন। তাহলে কি কি করেছেন? এটা ব্যত্যয় হয়েছে, ব্যতিক্রম হয়েছে। এটা হতে পারে, ইসলামে এটা জায়েজ আছে। এটা কি জায়েজ, তবে কি নয়, ওয়াজিব নয় যে অবশ্যই কি করতে হবে, যে তারতিব করে পড়তে হবে, এটা ওয়াজিব নয়, জায়েজ আছে, তবে মসনুন হলো ধারাবাহিকতা ঠিক রাখা।
আল্লাহ বলেন, আমি আমার বান্দার প্রতি তার ধারণার অনুরূপ আচরণ করি। সহিহ বুখারী ও মুসলিম। হাদিসটির সঠিক ব্যাখ্যা জানতে চাই। হ্যাঁ, আনা ইনদা আবদি বিহুসনি জান্নিহি। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলছেন, আ তার যে ধারণা, আ সেই ধারণা অনুযায়ী আমি বান্দার সঙ্গে আছি। বান্দার সঙ্গে আছি মানে কি? মানে হলো, যেমন ধরেন আপনার বিশ্বাস যদি থাকে যে আমার আল্লাহ আমাকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ, হ্যাঁ, তখন আল্লাহ আপনাকে উদ্ধার করবেন। আল্লাহকে আপনি করুণভাবে ডাকেন। আর যদি আপনার অন্তর গড়বড় থাকে, কি জানি আল্লাহ আমার ডাক শুনতেও পারে, নাও শুনতে পারে, তো বিষয়টা ওই রকমই হবে, আপনার ডাক আল্লাহ শুনতেও পারে, আল্লাহ না শুনতেও পারে। কথা বুঝতে পেরেছেন? তো এটাই হলো এই হাদিসের ব্যাখ্যা। আপনি মহান আল্লাহকে যেইভাবে বুঝেন, হ্যাঁ, সেইভাবে আল্লাহকে, আল্লাহর কাছে যতটা সুধারণা রাখেন, আল্লাহ আপনার সঙ্গে সেই রকম। হ্যাঁ, আর যেমন ধরেন স্বাভাবিকভাবে আমরা মনে করি, যেমন ধরেন আপনার কয়েকজন বন্ধু আছে, কোন কোন বন্ধুকে আপনি আপনার অন্তর থেকে ভালোবাসেন, বেশি ভালোবাসেন। এর কারণ আপনি জানেন যে ওই বন্ধুটা আপনাকে অন্তর থেকে কি করে, গভীর ভালোবাসে, সেই জন্য আপনিও ওনাকে। আবার কিছু বন্ধু আছে আপনি জানেন যে সে খুব আপনাকে ভালোবাসে না, উপরে উপরে ভালোবাসা দেখায়, তখন আপনিও তার সঙ্গে সেই রকমই আপনি তার সঙ্গে আচরণ করেন। ঠিক তদ্রূপভাবে রব্বুল আলামিনও কি, আপনি রব্বুল আলামিনের প্রতি ধারণাটা যেরকম রাখবেন, আল্লাহও আপনার প্রতি সেই রকম ধারণা রাখবেন। হ্যাঁ, আচ্ছা, আহ এই হয়েছে আরেকটা বোধহয় এদিকে দুটা। আসসালামু আলাইকুম। আহ শাওয়াল মাসের যে ছয়টি সিয়াম তাকে এমন এখন থেকে রাখা যাবে? হ্যাঁ, আল্লাহ রাসূল তো বলছেন যে মান সামা রমাদান সুম্মা আতবাউ সিত্তাম মিন শাওয়াল। আতবা মানে কি? মানে এটাকে ফলো করা, এটাকে অনুসরণ করা, সাথে সাথেই করা, সাথে সাথে করাটাই হলো সঠিক। হ্যাঁ, সাথে সাথে করে ফেলবেন, নাকি ভেঙে ভেঙে রাখতে হবে? আপনি একটা না সাথে সাথে করে ফেলেন, এটাই সর্বোত্তম। যদি আপনার দরকার হয় পারছেন না, কয়েকদিন পরে করেন, অথবা ভাঙ্গে ভাঙ্গে করা দরকার তাও করেন, কিন্তু আপনার আফজাল হলো, উত্তম হলো সাথে সাথে করে নেওয়া, একটা না করে নেওয়া। আর ভেঙে ভেঙে বা একটু পরে করা, এটাও জায়েজ আছে, করবেন, অসুবিধা নাই। তবে উত্তম হলো সাথে সাথে একটা না করে নেওয়া। ভাই আমার প্রশ্ন, আমি ভুল করে ফেলি, গুনাহ হয়ে যায়, আল্লাহর কাছে তওবা করি যে আর এই ভুল করব না, আবার আহ, করে ফেলি আবার, এটা তো হ্যাঁ হয়েছে, এটা এটা হয়েছে। আহ, তাহলে আমরা আজকে আহ, সমাপ্ত করছি। সবাই একটা দোয়া পড়ি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।